এবার আসল প্রশ্ন, মেহরিনকে কেন্দ্র করে কি সত্যই ফাহাদ আর সামিরের সম্পর্ক ভেঙে পড়তে যাচ্ছে? কি কি বিস্ফোরক সিন অপেক্ষা করছে এটা আমাদের গল্প নাটকের এগারো ও বারো নম্বর পর্বে? আজকের ভিডিওতে দুটো এপিসোডের এক্সক্লুসিভ অগ্রিম আপডেট একসাথে দেব, তাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেল এটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দশ নম্বর পর্ব তো অনেকেই দেখে ফেলেছেন, কে কে দেখেছেন কমেন্টে দশ দেখেছি লিখে কমেন্ট করে দিন। কিন্তু এগারো নম্বর পর্বে গল্প যাবে একদম নতুন মোড়ে। ফাহাদ তার বাবার বাড়িতে ফিরে গিয়ে হঠাৎই সামনে দেখতে পায় মেহরিনকে। তাকে দেখেই ফাহাদ থমকে যায়, তার মুখে গুমড়ে ওঠে কথা, রেস্টুরেন্টে আমাকে দেখে যেভাবে চলে গেলে মনে হয় আমাকে কোনোদিনই চেনো না। কথাটা শেষ হতে না হতেই সামির ওই ঘরে ঢুকে পড়ল, আর তখনই শুরু হয় ঝড়। ফাহাদ তাকিয়ে বলে, সে আমার এক্স, তুই আমার এক্সকে বিয়ে করছিস? সামির শান্তভাবে বলে, ফাহাদ সব ভুলে যা, মেহরিন এখন আমার স্ত্রী। এখানেই জমে উঠবে আসল ড্রামা। দুই ভাইয়ের মুখোমুখি সংঘর্ষ, অতীত বর্তমানের সংঘাত আর লুকানো সত্যের বিস্ফোরক। এগারো নম্বর পর্বে চোখ ফেরানোর সময় পাবেন না। এগারো নম্বর এপিসোড আগামী বুধবার দুপুর বারোটায় দেখতে পাবেন সিনেমা সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। বারো নম্বর এপিসোডটি তার পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দুপুর বারোটায় একই চ্যানেলে প্রকাশ পাবে। আপডেট মিস করতে না চাইলে ভিডিওতে একটি লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন।